আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন এক এক করে আমরা সবাই বৌভাতের অনুষ্ঠানে চলে আসছি। যেহেতু আজকে শনিবার বৌভাত ছিল, তো সেই উপলক্ষে আমাদের দাওয়াত ছিল। তো আমরা বাড়ির সবাই মিলে একত্র হয়ে তারপরে বৌভাতের অনুষ্ঠানে চলে আসি। যদিও আজকে মেয়ে আমাদের নিয়ে যেতে হবে এই কারণে, তো আজকে আস্তে আস্তে আমাদের মানে দুপুর শেষ হয়ে বিকেল হয়ে গেছে। তো সবাই একসাথে যদি কোনোখানে যদি কোনো অনুষ্ঠানে যাওয়া হয় তো একটু লেট হয়, এটা স্বাভাবিক, মেয়েদের ক্ষেত্রে আরও বেশি। তো যদিও ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি পাশাপাশি, তারপর আমাদের একটু দেরি হয়ে গেছে। তো এখন এখান দিয়ে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি, বিকেল যেতে হয়ে গেছে। তো খাবারের আয়োজনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল, মানে কোনো প্রকারে কোনো কমতি নেই কোনো খাওয়া দাওয়ার। তো এখানে দেখতেই পাচ্তেছেন, খাওয়া দাওয়া দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে সব ধরনের আয়োজন করা হয়েছে। ফ্রাই থেকে শুরু করে মুরগির রোস্ট, এইখানে মাছ, তারপরে আবার ছিল পোলাও ভাত, তার সাথে গরুর মাংস, অবশিষ্ট লাস্টে ছিল এখানে দই দিয়ে তারপরে খাবারটা আমরা ফিনিশিং করি। তো এখানে দেখতে পাচ্তেছেন আমরা সবাই মিলে এক টেবিলে বসছি, মানে এখন আমাদের মেয়েবাড়ির পক্ষের লোকে আমরা সবাই এখন খাইতেছি, আর ছেলেরা যাদেরকে মানে দাওয়াত করছে সবার খাওয়া দাওয়া শেষ, আমাদের জন্য বসেছিল। তো অনেকে খাওয়া দাওয়া করে টেবিল থেকে ওইটাও গেছে, আমাদের টেবিলও এখন খালি হয়ে গেছে। তো দেখতে পাচ্তেছেন আমরা সব আত্মীয় স্বজনই, মানে এখন যারা খাইতেছে সব আমাদের আত্মীয় স্বজনই। আর এখান দিয়ে দেখতে পাচ্তেছেন ছোট বাচ্চারাও খেয়ে খাওয়া দাওয়া করে মানে খুব ক্লান্ত হয়ে গেছে। তো আবু জাহেরের অবস্থা খুব খারাপ। আর এখান থেকে খাদিজাও কান্নাকাটি করতেছিল, ওর শরীরটা যেতে ভালো না, ও কিছু খাইতে চায় নাই। তো যেহেতু আমার খাওয়া দাওয়া শেষ, আমি হাইটা হাইটা আবার একটু ভিডিও করতেছিলাম, কারণ বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়া আজকে এখানেই শেষ। যেহেতু বৌভাতের অনুষ্ঠান করার পরে মানে আর কোনো আয়োজন নাই, যদিও এক বছর আগে বিয়ে হয়ে গেছিলো, তো এখনও সব কিছু মানে নিয়মকানুন বিয়ের মতনই পালন করা হয়েছে। আর এখান দিয়ে বোর নতুন ঘর উঠানো হয়েছিল, তো সেই ঘরটাও আমি একটু হাইটা দেখতেছিলাম যে আমাদের মেয়ের তো শ্বশুরবাড়িতে নতুন ঘর মানে ওঠানো হয়েছে। ঘর দুয়ারে এখনও কোনো জিনিসপত্র নাই, যদিও এখন কোনো কিছু নেই, আস্তে আস্তে করে সব কিছু আলহামদুলিল্লাহ হয়ে যাব। তো ঘরগুলো অনেক বড় বড়, দেখে খুব সুন্দর লাগলো। তো এই আমাদের গ্রামের অঞ্চলের বিয়ে বাড়ি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। যেহেতু নতুন সংসার, এখন একটা খাট আর একটা সুকেস আছে আপাতত, তো আস্তে আস্তে করে সব কিছু আলহামদুলিল্লাহ হইব। নতুন সংসারে সব কিছু আস্তে আস্তে করে তৈরি করতে হয়।
তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের গ্রামের বিয়ে দেখতে আপনাদের কাছে আসলে কেমন লাগলো। যদি আমি পুরো আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, যতটুকু পারছি ততটুকুই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি এই ভিডিওর মাধ্যমে আমার জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে গ্রামের বিয়ে আসলে আপনাদের কেমন লাগলো দেখতে, আয়োজনগুলো মানে কেমন হয়েছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখন আমরা আস্তে আস্তে করে চলে যাইতেছি সবাই মিলে। তো দেখতে পারলেন আজকের বিয়ের অনুষ্ঠান এখানেই শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।